Good morning everybody. Leh Ladakh ট্যুরের আজ তৃতীয় দিনে আবার যাবর পক্ষ থেকে সুন্দর শীতল রৌদ্রোজ্জ্বল একটি সকালে আমি সুকুমার চ্যাটার্জি আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। হোটেলের এই ভদ্রলোক গতকাল আমার ট্রলিটা আটকে গেছিল, ভীষণভাবে সাহায্য করেছিলেন ট্রলিটা খোলার জন্যে। এখন আমরা এসেছি ব্রেকফাস্টটা সেরে নেবার জন্যে। বিশাল বড় একটা হলঘর, প্রায় সত্তর আশি জন একসঙ্গে বসে এখানে ব্রেকফাস্ট সারতে পারেন। যে पहले आपका नाम बोलिए। मेरा
शाकिर अकबर।
और आपका? আচ্ছা, এরা দুজনে আমাদের গাড়িতে আছেন। তা কালকে থেকে তো এনাদের সঙ্গে পরিচয় করানো হয়নি। আজকে জাস্ট আমরা এখন কার্গিল থেকে লেতে দিকে যাব। এনারা দুজনেই আমাদের গাড়ির ড্রাইভার। কার্গিল থেকে লের ডিস্ট্যান্স দুশো কুড়ি থেকে দুশো পঁচিশ কিলোমিটারের মতো। আজ আমাদের এই যাত্রাপথে দুটো পাস আমরা ক্রস করব। এক নামিকলা বারো হাজার একশো আটানব্বই ফুট, দ্বিতীয় ফটুলা তেরো হাজার চারশো উনআশি ফুট। ফটুলা হলো শ্রীনগর লে রোডের হায়েস্ট পাস। এই কার্গিলে মোট চারটি নদী বয়ে চলেছে। এক লে থেকে এসে আরিয়ান ভ্যালি হয়ে পাকিস্তান চলে যাচ্ছে, তা হলো সিন্ধু নদী। দুই সুরু নদী, সুরু ভ্যালি থেকে এটি আসছে। তিন ওয়াখা নদী, এটা ওয়াখা মূলবিক থেকে আসছে। চার সিগার নদী, এটা দ্রাসের দিক থেকে আসছে। আমরা একটু এখানে দাঁড়ালাম মূলবেকের আগে এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা দেখার জন্য। এই মুহূর্তে এখানে প্রতিটা পাহাড় মোটা বরফের চাদরে ঢাকা, আর তা দেখে আপনারা অনুমান করে নিন এখানে টেম্পারেচার কত এই মুহূর্তে হতে পারে। এই জায়গাটাকে বলে অ্যাক্সিডেন্ট পয়েন্ট। একটু ছবি তোলার জন্যে আবার একবার দাঁড়িয়ে পড়লাম। তোমাকেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথি আছে গীতহার, কত রূপ ধরে পরেছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
আবারও বলতে বাধ্য হচ্ছি, মানুষ লে লাদাখের প্রতি কেন এত আসক্ত, এই জায়গায় না এলে আমিও ঠিক বুঝতে পারতাম না। আমরা এখন এসে দাঁড়িয়েছি নামিকলাতে, বারো হাজার একশো আটানব্বই ফুট এর উচ্চতা। এই নামিকলার পরেই খাংরাল ভিলেজ আর তারপর বুদ্ধ খারবুজ ভিলেজ। ওখানে একটা মনাস্ট্রি আছে যা দু হাজার দশ সালে দলাই লামা ইনগুরেট করেছিলেন। পেছনে নামিকলার ফলক আর তার পাশেই রয়েছে I love BRO, অর্থাৎ বর্ডার রোড অর্গানাইজেশন। বাঁদিকে দূরে যে ঘরটা দেখা যাচ্ছে ওটা একটা ক্যাফে, কিন্তু এই মুহূর্তে সেটা বন্ধ। ঠান্ডার কারণেই হয়তো এই মুহূর্তে এখানে ট্যুরিস্ট একজনও নেই, নাহলে এই জায়গাটা প্রচুর ট্যুরিস্ট থাকে। এখানে একটা ফলক করে রাখা আছে যেটাতে দেখানো আছে শ্রীনগর থেকে লে রাস্তায় কি কি জায়গাগুলো পড়ে, যেমন শ্রীনগর, তারপরে কাঙ্গান, তারপর সোনমার্গ, জজিলা পাস, দ্রাস, কার্গিল। এবার কার্গিল থেকে দুটো রাস্তা লামায়রু পর্যন্ত গেছে, একটা হচ্ছে বাটালিক হয়ে লামায়রু, আর একটা হচ্ছে নামিকলা আর ফটুলা পাস হয়ে লামায়রুর কাছে গিয়ে মিশেছে, তারপরে আলচি, তারপরে লে। আর অন্যান্য জায়গাগুলো তো তার মাঝে দ্রষ্টব্য স্থান আছেই, যে যেমন আপনার সঙ্গম ম্যাগনেটিক হিল, পাথরসাই গুরুদ্বার। আমরা এখানে একটু ঢুকেছিলাম একটা রেস্টুরেন্টে, জাস্ট একটু কফি খেয়ে নিলাম, আবার গাড়িতে করে আবার যাত্রা শুরু করব। শ্রীনগর থেকে গাড়ি নিলে একটা জিনিস একটু খেয়াল রাখতে হবে, তা হলো রাস্তার ওপরে যা পড়বে তা দেখতে পারেন, কিন্তু মেন রোড থেকে নেমে সাইডে কিছু তারা দেখাতে পারবে না, এই রেস্ট্রিকশনটা তাদের আছে। বোর্ডে দেখাচ্ছে এখনও ফটুলা আসতে তেরো কিলোমিটার পথ বাকি, লামায়রু তিরিশ, খালসি পঞ্চান্ন আর আলচি সাতানব্বই কিলোমিটার।
জাস্ট এই সময় আমরা ফটলা টপে রয়েছি। ফটলা টপের উচ্চতা এখানে দেখা দেখুন তেরো হাজার চারশো উনআশি ফুট। হাইয়েস্ট লেখাই রয়েছে highest point on Leh Srinagar road. সামনে দেখুন বিআরও কিন্তু তাদের কাজ করে চলেছে। ঠান্ডা এখানে কতটা সেটা চারদিকটা দেখেই আন্দাজ করতে পারছেন। একটাও আমরা ছাড়া ট্যুরিস্ট নেই, তা সত্ত্বেও তারা তাদের নিজেদের কাজ ঠিক করে যাচ্ছে। তাই আমার তরফ থেকে তাদের জন্য একটা বিগ স্যালুট। আমরা এখন এসে দাঁড়িয়েছি লামায়রু বা মুনল্যান্ডে, অর্থাৎ চাঁদের মাটি। চাঁদেতে যে ধরনের মাটির আকৃতি বা গঠন, এই পাহাড়ের ওপরের গঠনটাও সেই ধরনের। তবে এই মুহূর্তে পাহাড়ের গায়ে বরফ থাকার জন্যে আমরা ঠিক সেইভাবে জায়গাটাকে বুঝে উঠতে পারলাম না। তবে দাঁড়িয়ে চারপাশটা দেখছি, সত্যি দুর্দান্ত একটা জায়গা। এখানে একটা মনাস্ট্রিও আছে একটু নিচের দিকে, যেটা প্রায় এক হাজার বছরের পুরনো মনাস্ট্রি, লামায়রু মনাস্ট্রি। ডান দিকে অলরেডি সিন্ধু নদী আমাদের সাথে চলতে শুরু করেছে। আর এরপরেই আসছে খালসি, যেখানে পেট্রোল পাম্প আছে, আর তারপরে হচ্ছে সসপাল, তারপর বাসগো, তারপর সঙ্গম। বাঁ পাশটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে ড্রাইভারকে কতটা সতর্ক হয়ে গাড়ি চালাতে হয়। যখন তখন ওপর থেকে পাথর নিচে গড়িয়ে পড়ে, তাই অত্যন্ত সাবধানে এখানে গাড়ি চালানোর প্রয়োজন হয়ে পড়ে।
এই ব্রিজটার পরেই আছে চেকপোস্ট, আর তারপরেই আমরা কোথাও দাঁড়াবো, দাঁড়িয়ে লাঞ্চটা সেরে নেব। এই রেস্টুরেন্টটায় এসে ঢুকেছি রাস্তার পাশেই। তা এখানে খোঁজ করে দেখলাম ম্যাগি, কফি এই জাতীয় খাবারগুলো এখানে রয়েছে, ভাত বা এই ধরনের খাবারগুলো নেই। যাই হোক, দুপুরবেলা একটুখানি খেয়ে নিই, পেটটা ভর্তি করা দরকার, সাথে একটু কফি খেয়ে নিয়ে আবার চলুন এগিয়ে যাই সামনের দিকে। এখনও অনেকটাই পথ বাকি, সামনে এখনও দু তিনটে মেন জায়গা পড়বে দেখার, সেটা হচ্ছে সঙ্গম, ম্যাগনেটিক হিল আর পাত্থারশাহী গুরুদ্বার। এখন আমরা খালসিতে আছি। আমরা এখন সাসপাল ক্রস করছি, তারপরে বাসকো, তারপরে সঙ্গম। এখানকার পাহাড়ের একটা বৈশিষ্ট্য হলো পাহাড়ের গায়ে কোথাও কোনো গাছ নেই, সব ন্যাড়া পাহাড়। আর প্রতিটা পাহাড়ের গায়ের রং দেখুন সব এক একটা এক এক রকমের, আর এটাই এখানকার প্রাকৃতিক পরিবেশটাকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। এখানে আসলে কয়েকটা জিনিস আপনার ব্যাগে থাকা অত্যন্ত জরুরি, যেটা হচ্ছে এক নম্বর সানগ্লাস, দু নম্বর ঠোঁট ফাটার হাত থেকে রেহাই পাওয়ার জন্যে বোরোলিন বা ভেজলিন, তিন নম্বর আপনাকে এই উচ্চতাজনিত সমস্যার হাত থেকে বাঁচার জন্যে ডায়ামক্স বা হোমিওপ্যাথি সেই ধরনের কোনো ওষুধ, আর চার নম্বর হলো এসবিএফ ফিফটি বা তার বেশি সানস্ক্রিন লোশন, কারণ এখানে ইউভির পরিমাণ অনেকটাই বেশি।
সামনেটা দেখুন কি অসাধারণ লাগছে, দুপাশে পাহাড়ি সমতল জমি এবং মাঝখান দিয়ে সোজা চলে গেছে কালো পিচের রাস্তা। ক্যামেরায় কতটা বোঝাতে পারছি জানি না, কিন্তু আমার চোখের সামনে আমি দেখে আমার মনে হচ্ছে কেউ যেন তুলি আর রং দিয়ে জায়গাটাকে এঁকেছে। অসাধারণ অসাধারণ সুন্দর জায়গা। একটু বাদেই আসছে সামনে সঙ্গম। এই সামনের দিক থেকে আসছে জাস্কার, আর এই বাঁ দিক থেকে এই নীল রঙের জল, এটা হচ্ছে সিন্ধু নদী। এই দুটো নদী এখানে এসে মিলেছে। জাস্কারের জলের রংটা একটু ঘোলাটে, আর সিন্ধু নদীর জলটা একদম পরিষ্কার স্বচ্ছ। দুটো নদী এখানে মিলিত হলেও দুটো নদীর জল কিন্তু একটা আর একটার সঙ্গে এখানে মেলে না, এটাই এটার বৈশিষ্ট্য। এটা হলো পৃথিবীর সবচাইতে উঁচু র্যাফটিং পয়েন্ট। প্রচণ্ড শীতের সময় যখন, অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম দিকে একদম, তখন কয়েকদিনের জন্য এখানে এই জাস্কার নদীর ওপর মোটা বরফ জমে যায়, তখন এখানে চাদর ট্রেক হয়। শ্রীনগরের গাড়ি বলে আমরা নিচে নামতে পারলাম না। লেতে থাকাকালীন সাইট সিন করার সময় আমরা আরেকবার আসব আর নিচে একদম নদীর সামনে যাব। আবার এক অসাধারণ সুন্দর রাস্তা দিয়ে আমরা চলেছি। সামনেই আসছে ম্যাগনেটিক হিল। ম্যাগনেটিক হিল অর্থাৎ চুম্বক পাহাড়। এখানে লোকেরা বলে যে এই পাহাড়ের গায়ে নাকি চুম্বক শক্তি আছে এবং এখানে গাড়ি নিউট্রালে রাখলেও গাড়ি নাকি এগিয়ে যায়। তবে বিজ্ঞানের ভাষায় বা বিজ্ঞানীরা বলছেন এটা নাকি একটা দৃষ্টিভ্রম, তবে সঠিক কি সেটা এখনও জানা যায়নি। আর ভারতেই এ ধরনের আরও দুটি পাহাড় আছে, গুজরাটে একটি ভুজের কাছে আর আরেকটি তুলসী শ্যামের কাছে।
বিশ্বাস আর বিজ্ঞানের যুক্তি চলতে থাকুক, আমরা বরং এখানকার এই সৌন্দর্যটাকে উপভোগ করি। এতক্ষণ বাদে এখানেই আমরা বেশ কিছু ট্যুরিস্ট দেখতে পেলাম, আর বেশ কিছু অ্যাক্টিভিটিসও রয়েছে ডান দিকে নিচে। আজ আমরা আর পাথরশাহী গুরুদ্বারে ঢুকবো না। আমরা ঠিক করলাম যে এটা লে থেকে যেদিন লোকাল সাইট সিন করব সেদিনকে ওখানে আসব। লে শহর থেকে আর মাত্র কয়েক কিলোমিটার দূরে, আর এখন সময় প্রায় পৌনে ছটা। আমরা সকালে ছ নটা পনেরো নাগাদ বেরিয়েছি, অর্থাৎ প্রায় ন ঘন্টা আমাদের সময় লাগলো আসতে। এই আমাদের হোটেল লেমন গ্রিন। আগামী দুদিন এখানেই আমরা থাকব। এই ওপর দিকে দেখা যাচ্ছে শান্তি স্তূপা। যাক, পরে সেগুলো দেখানো যাবে। এখন চলুন চেক ইনটা করে নিই। রিসেপশনটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর করে সাজানো। ঢুকতেই বুদ্ধের একটা মূর্তি দেয়ালের গায়ে এবং চারপাশে সুন্দর বসার অ্যারেঞ্জমেন্ট।